দেখো ফ্রেন্ডস, স্যালাডটা রেডি হয়ে গেছে। আমি এক চামচ খেয়েছিলাম, সত্যি খেতে খুবই সুন্দর হয়। হ্যালো এভরিওয়ান, chinni's chilli vlog-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে তোমাদের সাথে একটা দারুণ সুন্দর স্যালাডের রেসিপি শেয়ার করব। আমরা যখন জাপানের রেস্টুরেন্টে খেতে যাই এরকমই স্যালাড পাওয়া যায় ওখানে। তো এই স্যালাডটা কিভাবে বানায় সেটাই দেখাবো এই ভিডিওতে। আমার একটা ফ্রেন্ড জাপানের রেস্টুরেন্টে কাজ করে, ওর থেকেই জানা এই রেসিপিটা। আমি ওর থেকে জেনে তার সাথে আরো কিছু ইনগ্রেডিয়েন্টস নিজের মতো করে মিশিয়ে এই রেসিপিটা বানাবো। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকমই সুন্দর সুন্দর জাপানের ব্লগ, রেসিপি, মিনি ব্লগ আমার চ্যানেলে পেতে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের রেসিপিটা বানানোর জন্য দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে দেখো একটা শশাকে নিয়ে তার খোলাটা প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। শশাটার খোলাটা ছাড়ানো হয়ে যেতে শশাটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি সরু সরু করে কেটে নিলাম। যত সুন্দর করে সরু সরু করে কাটা হবে তত বেশি ভালো লাগবে স্যালাডটা খেতে। অবশ্য আমার শশাটা অতটাও সরু করে কাটা হয়নি, একটু মোটা মোটা করে কেটেছি। এরপর কাটা শশাগুলোকে বাটির মধ্যে নিয়ে নিলাম। আর আগে থেকে কর্ন সেদ্ধ করে রেখেছিলাম সামান্য নুন দিয়ে। এরপর এই কর্নটাকে ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। হালকা হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সস পাওয়া যায় এই জাপানে, তো সেই সসটাই এর মধ্যে অ্যাড করেছি। তোমরা চাইলে এর মধ্যে রেড চিলি সস অ্যাড করতে পারো। তারপর অ্যাড করলাম বেশি করে একটু ব্ল্যাক পেপার আর পরিমাণ মতো নুন। জিরেকে শুকনো খোলায় আগে থেকে হালকা ভেজে নিয়ে রোস্ট করে রেখেছিলাম, সেই গুঁড়োটাই অ্যাড করেছি। এরপর অ্যাড করলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দেখো এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিলাম তেল। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি অল্প একটু গোটা জিরে। তারপর অ্যাড করেছি জাপানে পাওয়া যায় কিছু শাক, যেটা স্যালাডে খায় সেটা। তোমরা চাইলে এর মধ্যে পালং শাক কুচি অ্যাড করতে পারো। তারপরে ভালো করে দেখো একটু ভেজে নিচ্ছি।
শাকটা ভাজা হয়ে যেতে এরপর এই শাক ভাজাটাকে স্যালাডের মধ্যে অ্যাড করেছি। এই স্যালাডটাকে আরো একটু টেস্টি করার জন্য এর মধ্যে আমি অ্যাড করলাম ম্যাগি মশলা ম্যাজিক, আর দিয়েছি অল্প একটু তন্দুরি মশলা। তারপরে ভালো করে স্যালাডটাকে সবকিছুর সাথে চামচ দিয়ে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, স্যালাডটা রেডি হয়ে গেছে। আমি এক চামচ খেয়েছিলাম, সত্যি খেতে খুবই সুন্দর হয়। তোমাদের বিশ্বাস না হলে তোমরাও একবার বাড়িতে বানিয়ে এরকম ভাবে খেয়ে দেখো। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে তোমরা ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব জলদি। তাহলে আজকের জন্য বাই।